সাবধান করি না। আজকে একটা সাবধানের সুরে বলি, শনিবারে ভর্তি পরীক্ষা হয়, যদি একদিন গাড়ি বন্ধ করে দেই আপনাদের সোনামণিদের ভবিষ্যৎ কিন্তু একবারেই গায়েব হয়ে যাবো গা। কোনো ভর্তি পরীক্ষার শিডিউল কিন্তু ঠিক রাখতে পারবো না। সাবধান করতেছি দেশবাসী, আমাদের উপরে অত্যাচার করার চাইতে আমাদের নিয়ে আলোচনা করেন। আমরা আপনাদের সমস্ত দুর্যোগে, এই যে গত শনিবারে রাজশাহী ভার্সিটির ভর্তি পরীক্ষা হয়েছে, সমস্ত চালকদেরকে এই হল রুম চিনিয়ে দেওয়ার জন্য লক্ষ লক্ষ চালক এই রাজধানী ঢাকায় সকাল থেকে তারা কর্ম পরিচালনা করছিল। তাদের পোলাপান কিন্তু ভর্তি পরীক্ষা দেয় না, তাদের পোলাপান বড় জোর মাদক ইয়াবা গাঁজা নিয়ে একটু চিন্তা ভাবনা করে। আপনারা এদেশে ওই ইয়াবা, ওই মাদক, ওই ববগরের সন্তান এগুলো কোথায় পান?
একটা প্রশ্ন হচ্ছে আপনার যে স্বামী স্ত্রীর মধ্যে কলহের জেরে যদি স্বামী জোরপূর্বক কিছু করে, এটা আপনি বুঝছেন, ওটাকে ধর্ষণ হিসেবে গণ্য করে, এটা যদি স্বীকৃতি পায় তাহলে আমাদের।
কলহ বিবাদটা, এই কলহ বিবাদটা গত বিশ বছর আগে যা ছিল এখন কিন্তু সেটা বেড়ে গেছে। আর এই বেড়ে যাওয়ার নাম হইল অবাধ প্রচারণা। এই অবাধ প্রচারণা করার জন্য এই যে স্বামী স্ত্রীর যে একটা কলহ বিবাদ, আর এখানে রাষ্ট্রীয় বড় একটা গাফিলতি রয়েছে, এটা রাষ্ট্রের বড়রা করছে। ওই সাবেক অফিসাররা শেষকালে একটু বিনোদন করার জন্য ওই কর্ম যে বেতন পলিসি আছে না, এটার মধ্যে একটা নাটক করে দিচ্ছে। সেই নাটকটা হলো কি, যে আপনার স্ত্রী যদি চাকরি করে বেতনটা তার নামেই আসে, তো সে যদি কাম করে খায় আপনার মতো একটা পুরুষ দিয়ে কি করব। এই প্রশ্নটা তো দেশবাসীর সামনে জাগে। কিন্তু তার বেতনটা যদি তার স্বামীর নামে আসতো, তো চাইলে আর একটা পুরুষের সাথে অবাধ মেলামেশা সে করতে পারতো না। এখন পুরুষদের বেতন আবার পুরুষদের নামে আসে, এক পুরুষ চার পাঁচটা মহিলার লগে প্রেম করে, দেখেন তার ঘরে স্ত্রী থেকে আরও দুই তিনটার সাথে ই করে। এই বেতনটা যদি তার স্ত্রীর নামে আসতো তাহলে এই পুরুষেরও এরকম পরকীয়া জড়াতে পারতো না। তা আমাদের রাষ্ট্রের পলিসি হলো সুবিধাদের সুবিধাবাদীদের মাথায় তেল দেওয়া। আপনি ওই যে সাবেক একজন অর্থনীতিবিদ ডক্টর এম আতিয়ার রহমান, আপনারা জানেন, যিনি আন্তর্জাতিক ফেলোশিপ, বিদেশ থেকে পিএইচডি করে এসে বাংলাদেশে এমন একটা পিএইচডি তৈরি করছে, দুই বছর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গভর্নর থেকে জাতির সামনে প্রকাশ করেছে যে এমন একটা জাতি আছে তাদের কর্মশেষে কোনো অবশিষ্ট থাকে না। তারা কারা? তারা এই তিন চাকার রিক্সা চালক। কিন্তু আমার প্রশ্ন হলো, উনি চাকরি থাকা অবস্থায় ব্যাংকের সমস্ত হিসাব তিনি নিয়েছেন, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করার ব্যবস্থা করে দিয়েছেন, তখন কিন্তু রিক্সা চালকদের নিয়ে কোনো কথা তিনি বলেননি। যেই তিনি অবসরে গেছেন, এবার বলতেছেন রিক্সা চালকদের কোনো অ্যাকাউন্ট নাই। তো রিক্সা চালকদের অ্যাকাউন্ট নাই যে দশ বারোটা কিস্তি যে পরিচালনা হয়, এগুলো কী দিয়ে আপনারা করেন?
এই কিস্তিগুলো তো সম্পূর্ণ রিক্সা চালকদের অ্যাকাউন্ট। এই যে আপনারা সরকারি টাকাটা নিজের নামে ভাগ করে নিচ্ছেন, ওনার নামে চাকরি আছে ওনাকে গাড়ির লোন দেওয়া হয়েছে, ওনার নামে চাকরি আছে ওনাকে অ্যাপার্টমেন্টের লোন দেওয়া হয়েছে, ওনার নামে চাকরি আছে ওনাকে বিজনেসের ঋণ দেওয়া হয়েছে, আর আমার তিন চাকার রিক্সা আমাকে তিনটি কিস্তি দেওয়া হয়েছে। আমি যদি মারা যাই তাহলে আমার কিস্তি পরিশোধ করতে হবে আমার লাশ কাপড় দেওয়া ডাক্কা থইয়া। আর যারা ব্যাংকের টের ঋণ নিছে ওরা যদি মরা যায় তাহলে অগর পোলাবানে শোধ করবো, কি বলেন? এই পলিসিটা এই দেশে চলতেছে। আর আমারে বলতেছে তুই কিস্তি নেস কে? তা আমি যে কিস্তি নেই, আমি কিস্তি কেন নেব? আমি একটা শ্রমিক, আমাকে তুমি কর্মের ব্যবস্থা করে দিবা, আমি কর্ম করে খাবো। তুমি কর্মের ব্যবস্থা না করে পলিসি করে ব্যাংকের টাকা নিজেদের নাম নিয়ে আমাদেরকে একটা কিস্তির ব্যবস্থা করে দিয়েছ। আমি দেশবাসী এই সাংবাদিকদের মাধ্যমে আপনাদের সামনে একটি কথা তুলে ধরতে চাই। গত চুয়ান্ন বছর এই তিন চাকার চালকদের সমস্ত দুর্যোগে তাদের অবদান রয়েছে, কিন্তু তাদের নিয়ে কোনো আলোচনা এই দেশের মানুষ করে না। আপনারা গত বছর লক্ষ্য করেছেন উনষাট মিলিমিটার বৃষ্টি হয়েছিল, এই রাজধানী আড়াই থেকে তিন দিন পানির নিচে পড়ে আছিল। এবার যদি ওইরকম বৃষ্টি হয় আমরা একটু শিক্ষা দিয়েও দিতে পারি। তার কারণ হলো যে দেখেন আপনারা তো আমাদের নিয়ে কথা বলেন না, যখন ময়লার ড্রেন আটকায়া পানি জমা জায়গা ওই সময় কন ওই মামা ওই মামা ওই বাবা এদিকে আয়ো, তুমি আমার এনে নিয়ে যাও, আমি তোমার একটু বেশি ভাড়া দিব। এবার বাবা ডাকলেও কাম হবে না। এবার আমরা আমাদের অধিকার অধিকার নিয়ে রাস্তায় নামছি। যদি আপনাদের সমর্থন না পাই তাহলে ওই গোয়ের পানির ভিতরে, ওই ময়লার ড্রেনের ভিতরে হাঁটু পানি কোমর পানি পার করে আপনাদের বাসায় এবার আমরা পৌঁছায় দিব না। আর কেননা আমরা গত যে দুর্যোগপূর্ণ সময়টা ছিল আপনারা দেখেছেন প্রিয় দেশবাসী, আপনারা দেশের সবার জন্য আন্দোলন করেন, আমাদেরকে এভাবে ফেলে দিয়েছেন কেন? করোনার মধ্যে তো বাবা মারা গেলে ছেলে তার লাশ ধরতো না, আমরা তো ওই রুগী নিয়ে হাসপাতালে ঠিকই গেছি। এত নিষ্ঠুর আপনারা কিভাবে হয়েছেন? একটা জাতির উপরে এত নিষ্ঠুর, এত নিষ্ঠুরতা, এটা দেশবাসী মেনে নিলেও আল্লাহ কিন্তু মেনে নেয় নাই। ওই করোনার ভিতরে ওই নমুনা নিয়ে neuro science Agargaon, Mugda medical, Kurmitola general হাসপাতাল, ঢাকা মেডিকেলে এই তিন চাক্কার চালকেরা তাদের জীবনের আশা বাদ দিয়ে আপনাদের রোগী, নমুনা, জরুরি ওষুধপত্র সমস্ত যোগাযোগ সচল করে রেখেছিল। সেই স্বৈরাচার সরকার ডাক্তার, নার্স আর পুলিশকে করেছিল করোনা যোদ্ধা, এই রিক্সা চালকদের নামে এক কেজি চাইলও দেয় নাই।
কিন্তু আল্লাহ কিন্তু ছাড়ে নাই ভাই, আল্লাহ ছাড়ে নাই। আপনারা দেখছেন দেশে উন্নয়ন করার পরেও তার ভারতে পালিয়ে যাইতে হয়েছে, এই দেশেই তার স্থান হয়নি। কারণ এটা আল্লাহর গজব। এই রিক্সা চালকদের ঠকাইছে, এদের মনের অভিশাপে আল্লাহ এই কাজ হয়েছে। প্রিয় দেশবাসী, এই ছত্রিশ দিন আন্দোলনে আমাদের যে ভূমিকা ছিল, আমাদের কিন্তু ঠকানোর পায় তারা আবার করা হইতেছে। তো এই জন্য আমরা বলতেছি কি, এবার ঠকাইলে বৃষ্টি ছাড়াই বজ্রপাত হবে ইনশাআল্লাহ। তার কারণ হলো যে এই আন্দোলনটা যে হয়েছে, রিক্সা চালকদের যে ভূমিকা, একটা দেশের মানুষ এটা অস্বীকার করতে পারে না পারবে না। কিন্তু ওই মানিক মিয়া বিনয় আপনারা দেখছেন যে বড় বড় শুটে করলে ওই মামা তাড়াতাড়ি আইন হাসপাতালে যাইতে হইব, আমারে কিন্তু সেই জায়গায় ডাকিনি। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, ধানমন্ডি চার নম্বরে চারের রাতে স্বৈরাচারের পার্টি অফিসে যেদিন আগুন দেয়, ওই জায়গায় আহতদের হাসপাতালে কোন দিক দিয়ে নেওয়া হয়েছে ওই মেধাবীরা কি বলতে পারবে? আমরা মোহাম্মদপুর তিন রাস্তা, bus stand, Razia Sultana road, Taj Mahal road, Salimullah road, সমস্ত রোডে ইট আর ইট, আগুন আর আগুন ছিল, ওদিক দিয়ে কোনো মানুষে যাইতে পারছে না। এই আহতকে আমরা কোন দিক দিয়ে নিয়ে গেছি? আমি ডেপুটি এক ভার্সিটি রামপুরার ছেলে, ওই জায়গায় গুলি খায় আহত হয়েছে, তারা কোনো দিকে যাইতে পারতেছে না। আমি দৌড়াই নিয়ে তারা বঙ্গ হাসপাতালে দিয়ে এসে আজ পর্যন্ত বাড়ানি নাই, তারা কিন্তু মরে যায় নাই। প্রিয় দেশবাসী, আপনাদের সন্তানেরা রাস্তায় পড়ে ছিল গুলি খেয়ে, আমরা নিজের মনে করে হাসপাতালে দিয়েছি। এখন আপনারা তাদের নিয়ে অনেক কিছু করছেন, কিন্তু এই দুর্যোগে যে আমরা গুলির মধ্যে আমাদের জীবনটা দিয়ে আপনাদের সন্তানের পাশে ছিলাম, আজকে কিন্তু আপনারা আমাদের নিয়ে কিছু বলছেন না। প্রিয় দেশবাসী, আপনারা ভুলে যাবেন না, আমরা রিক্সা চালক, আমরা পরিশ্রম করে খাই, আমরা কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের উপরে দাবি তুলি না, কোনো মালিকানার উপরে আমাদের কোনো অভিযোগ নাই। আমাদের একটাই অভিযোগ, এ দেশ স্বাধীন হয়েছে, ছত্রিশ দিনের একটি বিপ্লব হয়েছে, এই বিপ্লবে বৈষম্য দূর করা এবং সংস্কার করে নির্বাচনী ব্যবস্থা করার জন্য এই দেশবাসীকে আশ্বস্ত করা হয়েছে। সাথেও আমার রিক্সা চালক রয়েছে, তারা আন্দোলনে অবদান দিয়েছে, বর্তমানেও তারা এই রোদের ভিতরে আপনাদের যোগাযোগ সচল রেখেছে। তাদের সাথে আলোচনা না করে কোনো ধরনের সংস্কার করে যদি একটি নির্বাচনী ব্যবস্থা করে আমাদেরকে তাদের হাতে তুলে দেন, তাহলে ওই স্বৈর শাসনকে হার মানিয়েও রাক্ষসের আবির্ভাব হতে এদেশে দেরি হবে না।
প্রিয় দেশবাসী, আমরা রিক্সা চালক, আমরা বলছি আমরা আন্দোলনে আপনাদের পাশে ছিলাম, এখনও আমরা আপনাদের পাশেই আছি। আমরা রাজনীতি করি না, আমরা ভোটার, আমরা ভোট খাই না, আমরা ভোট আপনাকে দিয়ে দিব। আমি ভোট, আমার স্ত্রী ভোট, আমার ছেলে ভোট, আমার মেয়ে ভোট, কিন্তু আমাদের তো কোনো রাজনীতি জোট নাই। ওই যে বিএনপি ওকে ছাত্রকে ভোট দিব, যে ছাত্র হয় কি বিএনপিকে ভোট দিব, তাহলে এরা ভোট কই পাবো? ভোট তো ঘুরে ঘুরে আমার এই তিন চাকার চালকই। তো আপনারা তো সবাই জোট বেঁধে ফেলেছেন, কিন্তু এই তিন চাক্কা চালকের কোনো জোট নাই, এদের আছে ভোট। এবার ভোট নিতে হলে ব্যাংকের অর্থের সঠিক হিসাব করতে হবে, তাছাড়া ভোটের তাল বাহানা এদেশে করলে কোনো লাভ নাই। এটা চালকেরা বুঝে আলাইছে, আমরা কিন্তু ভোটের পিছিয়ে দৌড়াইতেছি না। কেন? ভোট আমরা সকালেও দিতে চাই, আমরা ভোট বিকালেও দিতে চাই। আমাদের দুবেলা ভাতের অধিকার নিশ্চিত করেন আমাদের নেতা হেলাল ভাই, উনি আমার সামনে উপস্থিত রয়েছেন। এই নেতা বলেছে দুবেলা ভাতের অধিকার নিশ্চিত করো, দিনে তিনবার ভোট দিব, তাছাড়া এই তাল বাহানা বন্ধ করো। এটা কোনো এরপরে আর কোনো ভোটের তাল বাহানা করে কোনো লাভ নাই। এই যে আজকে একটা আন্তর্জাতিক দিবস, আমাদের কথাগুলো আন্তর্জাতিকভাবে প্রচার হয়ে যাবে বলে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন শোডাউন ওই শ্রমিকদের নিয়ে তারা করতেছে, কিন্তু গত পনেরো বছর যে শ্রমিকদের কোনো অধিকারই এই দেশে পালন করা হয় নাই, তারা কিন্তু ওই সময় নাকে আঙ্গুল দিয়ে ঘুমাইছে। এখন আবার ভোটের দরকার, এখন শ্রমিক অধিকার দেখছেন নি? এখন তাদের লাল পতাকা, এবার তোমাদের লাল পতাকা তোমাদের ভিতরে ভরে দেওয়া হবে। চুয়ান্ন বছর শ্রমিকদের নাম করে যে খাইছ, ওইটার হিসাবও এবার করা হবে, কারণ আমরা কিছুই পাই নাই।